সাতক্ষীরা সরকারি কলেজে ফায়ার ফাইটিং ম্যানেজমেন্ট ট্রেনিং অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতক্ষীরা সরকারি কলেজ আয়োজিত এই ট্রেনিংয়ে BNCC র 21 ব্যাটালিয়নের আওতাধীন সুন্দরবন রেজিমেন্টের সাতক্ষীরা সরকারি college, Satkhira public school and college এবং বাবুলিয়া জিএস মাধ্যমিক বিদ্যালয়ের ক্যাডেটরা অংশ নেয়। মহড়া প্রদর্শনকালে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ professor Mohammad Abul Hashem, Satkhira fire service ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক দেওয়ান সোহেল রানা, BNCC র platoon commander second lieutenant Mohammad Sanowar Hossain, সামরিক প্রশিক্ষক corporal Mohammad Rashed Hossain, cadet under officer Mohammad Zakaria Fahaddis প্রমুখ। প্রশিক্ষণে দুর্যোগকালীন সময়ে বাসাবাড়িতে আগুন লেগে গেলে নেভানোর উপায়, ভূমিকম্পের সময় করণীয় সহ নানা বিষয়ে মহড়া প্রদর্শন করা হয়।